হ্যালো, আসসালামু আলাইকুম everyone, this is M D Sabbir Rahman. তো আমি আর আমার ওয়াইফ আমরা দুইজনে আজকে যাচ্ছি বসুন্ধরা সিটি কমপ্লেক্সে। আসলে এর আগে কখনোই সাকিব খানের কোনো মুভি সিনেমা হলে জীবনে কোনো দিন দেখতে যাব এটা আমি কখনো ভাবিই নাই, কিন্তু আজকে যাচ্ছি রায়হান রাফির পরিচালিত তান্ডব মুভি, যেটার হিরো হচ্ছে সাকিব খান। সাকিব খান লাস্ট যে দুই তিনটা সিনেমা বের করছে সেখানে ওর অ্যাক্টিং স্কিল আগে থেকে অনেকটা ইমপ্রুভ করছে। তো কেউ যদি ইমপ্রুভ করে সেই ক্ষেত্রে তাকে অ্যাপ্রিসিয়েট করাটাই উচিত। তো আজকে ঈদের তৃতীয় দিন, তো রাস্তাঘাট মোটামুটি ফাঁকা, কিন্তু অন্যান্য বছরের তুলনায় এবার ঈদের সময় মানুষের ভালোই প্রেশার দেখা যাচ্ছে, মানে মানুষ দিনাদিন ঢাকা ত্যাগ করা কমিয়ে দিচ্ছে তাই মনে হচ্ছে। তো যাই হোক, tandob movie দেখতে যাচ্ছি সিনেপ্লেক্সে। কি বলবো, টিকিট কাটতে যায় দেখি মানে আগামী দুই দিনের টিকিট একেবারে হাউসফুল। পরবর্তীতে একসাথে দুইটা টিকিট তো পাচ্ছি না, পরে তৃতীয় দিন এসে একসাথে দুইটা টিকিট পেলাম। তো আমার বেবি হওয়ার পর থেকে আমার ওয়াইফকে নিয়ে খুব একটা বাইরে বের হওয়া হয় না। তো আজকে আমার বেবিকে আমার শ্বশুরবাড়িতে রেখে পরবর্তীতে বের হচ্ছি। তো আমার ওয়াইফ মোটামুটি খুশি যে অনেকদিন পর একটু বাইরে বের হচ্ছে, এই আর কি। আমার বেবির বয়স এখন এক বছর তিন মাস।
Oh my God. Let me show you what I got. This beat is so hot. Oh my God.
Is that bullshit?
I think not. Let me show you what I got.
Movie দেখতেছি তাণ্ডব, আর টি শার্ট হচ্ছে mission impossible।
This beat is so hot.
Hey yo, who made it?
I think not.
হয়নি। সমগ্র দেশের তাপমাত্রা এবং বাতাসের আর্দ্রতার পরিমাণ আজ স্বাভাবিক থাকবে। বাতাসের গতিবেগ ঘন্টায় মাত্র আট kilometre।
Oh my god, just oh my god, এটা কি দেখলাম! মানে বাংলা সিনেমার এরকম একটা বিপ্লব মানে বইলা বোঝানো যাবে না। আসলে আমি বাংলা সিনেমার খুব বড় একজন হেটার্স ছিলাম, কিছু কিছু মুভি ছাড়া আমি জীবনে এই ধরনের কমার্শিয়াল বাংলা মুভি কখনোই দেখতাম না। তো আসলে এখানে raihan rafi স্টোরি বিল্ড আপটা এত চমৎকারভাবে করছে, মানে বইলা বোঝানো সম্ভব না। আর এরকম একটা ইউনিভার্স আনছে ওরা। তবে আমার কথা হচ্ছে যারা তাণ্ডব মুভিটা দেখতে আসবেন, দয়া করে আগে একটু surongo মুভিটা যারা দেখছে আর কি, মানে পারলে surongo মুভিটা দেখে আসবেন। আর এর আগে যারা surongo movie দেখছে তারা আর কি শেষে এরকম একটা মজা পাইবো যেটা আসলে পুরো চাঙ্গা করে দেব। কেউ যদি পুরা সিনেমার মধ্যে কোনো মজা না পায়, মানে শেষে একেবারে চাঙ্গা হয়ে যাইব। খুবই ভালো লাগলো তাণ্ডবের ক্রিয়েশন, অস্থির লেভেলের ক্রিয়েশন। আমার কাছে ছোট ছোট দুই চারটা সিন ছাড়া সব ভালো লাগছে, সব। মুভিটা খুবই ছোট, অল্প সময়ের মধ্যে শেষ করে দিছে, খুব দ্রুত স্টোরি আগাইছে, বোর হয় নাই, মোটেও বোর হয় নাই। শুধু ওই যে একটা মানে ডিটেলস বললাম না, একটা নারী নারী চরিত্র আছে, ওনার অ্যাক্টিংটা একটু বিরক্ত লাগছে। আর হচ্ছে মানে ফার্স্ট যেই হ্যান্ড টু হ্যান্ড কমব্যাটটা হয়, মানে শুরুতেই যে ফাইটিং সিনটা আছে বিরতির আগে, মানে প্রথম যে সবচাইতে গর্জিয়াস যে ফাইটিং সিনটা হয়, সেটা আমার কাছে আর একটু মানে একটু ম্যাচুরিটির অভাব মনে হয়েছে, কিন্তু ভাল লাগছে ওভারঅল, মানে ভুল ধরার মতো তেমন কিছু নাই। তো বাংলাদেশের সিনেমার এই বিপ্লব দেখে আমি আসলে পুরাই শকড। তো তাণ্ডব যারা এখনো দেখতে আসেন নাই ভাই, পুরা মিস করবেন। হ্যাঁ, যদি সময় সুযোগ থাকে দ্রুত চলে আসেন, মানে একটা অন্য রকমের অভিজ্ঞতা পাইবেন। এর আগেও সাকিব খান বরবাদ, তারপরে কি জানি বলে ওই মানে লাস্ট দু একটা যে মুভি করলো, ওর টুকটাক সুনাম হয়েছে। আসলে আমার মতো ওই মুভিগুলো মানে তাণ্ডবের ধারে কাছেও না, ঠিক আছে? কারণ আমি ওই মুভিগুলো যদিও দেখি নাই, কিন্তু টুকটাক সিন টিন দেখছি বা স্টোরি শুনছি, মানে এইটার ধারে কাছেও না, এই আর কি। তো এখন সময় হচ্ছে একটা পঁয়ত্রিশ, সিনেমা হল থেকে বের হইলাম দশ বারো মিনিট হবে, ম্যাক্সিমাম দশ বারো মিনিট। তো এখন যাচ্ছি শ্বশুরবাড়ির দিকে, রায়েরবাগে। ওইখানে আমার ছোট বাবুটা অনেকক্ষণ যাবত একা একা আছে আম্মু আব্বু ছাড়া। তো আর দশ থেকে পনেরো মিনিটের মধ্যে বাসায় চলে যাব। আজকে আর বেশি একটা দেরি করবো না রাস্তাঘাটে কোথাও, বাসায় যেয়ে তাড়াতাড়ি আমার ছোট্ট বাবুটার সাথে দেখা করব। ওর এখন কি অবস্থা, ওকে অনেকক্ষণ যাবত আম্মু ছাড়া আছে। তো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।